SSC SLST challenge মামলার অর্ডার কপিতে বিচারপতি কি কি নির্দেশ দিয়েছেন? SSC-র সেকেন্ড SLST recruitment প্রসেসকে তার রুলস যেটা তৈরি করেছে SSC, সেই রুলসটাকে চ্যালেঞ্জ করেছে বেশ কিছু মামলাকারীরা। কলকাতা হাইকোর্টে তাৎপর্যপূর্ণ নির্দেশ ইতিমধ্যেই দিয়েছেন, যারা অ্যাকচুয়াল টেন্টেড ক্যান্ডিডেট তাদের এই পরীক্ষায় বসা নিয়ে SSC-র অবস্থান যখন তারা কলকাতা হাইকোর্টকে জানালো যে তারা টেন্টেডদের বসতে দিতে চায়, তখন বিচারপতি কতগুলো প্রশ্ন তাদের কাছে রেখেছিলেন, SSC-র কাছে তথা রাজ্য সরকারের কাছে রেখেছেন এবং সেই সঙ্গে তাদের কাছ থেকে একটা এফিডেভিট চাইলেন। তো সেই এফিডেভিটের মধ্যে কি রয়েছে, অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি, সুপ্রিম কোর্টের কোন নির্দেশের সঙ্গে এই মামলাটিকে কানেক্টেড করে দিলেন, বিস্তারিত দেখে নেবো আমরা এই ভিডিওতে। SSC-র সেকেন্ড SLST যে চ্যালেঞ্জ মামলা, সেই মামলাটির ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1017/2025-এর। এই মামলাটি গত 11/7/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল, সিরিয়াল নাম্বার 3 থেকে 5 নাম্বার, কোর্ট নাম্বার 8-এ অনারেবল জাস্টিস সৌমেন সেন স্যার তিনি শুনানি প্রক্রিয়া করেছেন, যার পিটিশনার রয়েছেন Arunima Pal versus the state of West Bengal, তার সঙ্গে আরো ম্যাট নাম্বার কানেক্টেড রয়েছে সঞ্জয় কুমার দোলের, তারা পিটিশন রয়েছে state of West Bengal respondent. তো পিটিশনারদের পক্ষ থেকে কারা এবং রেসপন্ডেন্টের পক্ষ থেকে কারা কারা কথা বলছেন তা বিস্তারিত রয়েছে এখানে। আমরা সরাসরি মুখ্য যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারের দিকে দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে অনারেবল জাস্টিস মশাই তিনি জানাচ্ছেন, We have heard Mr. Bikash Ranjan Bhattacharya, learned senior counsel appearing on behalf of the appellant. Appellantদের পক্ষ থেকে মিস্টার বিকাশ বাবু তিনি তার সমস্ত বক্তব্য তুলে ধরেছেন এবং তার পাশাপাশি Mister Bhattacharya has concluded his submission. Bikash বাবু তিনি তার বক্তব্য কনক্লুড করে ফেলেছেন। However, a prayer for adjournment is made on behalf of the commission and state. SSC-র পক্ষ থেকে এবং স্টেটের পক্ষ থেকে তাদের বক্তব্য আরো শোনার জন্য বিচারপতি আপাতত শুনানি প্রক্রিয়া মুলতবি রেখেছেন। পরবর্তী শুনানির ডেট দিয়েছেন তিনি 14 জুলাই 2025 তারিখ সোমবার। তো এরপরে গুরুত্বপূর্ণ একটি নির্দেশ বিচারপতি তিনি দিচ্ছেন 4 নম্বর প্যারাগ্রাফটি, এটা কিন্তু মুখ্য বিষয়। এফিডেভিটের মধ্যে এই বিষয়বস্তুটা স্কুল সার্ভিস কমিশনকে দিতে হবে কলকাতা হাইকোর্টকে, যেটা বলা হচ্ছে the state West Bengal Board of Secondary Education and the West Bengal Central School Service Commission shall produce the copy of affidavit filed before the Honorable Supreme Court in terms of paragraph number 3 of the order dated 17 April 2025 তারিখ in miscellaneous application number 709 2025 on the adjourned date. অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে রাজ্যের বা মধ্যশিক্ষা পর্ষদের করা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি গত 17 এপ্রিল যে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই নির্দেশের প্যারাগ্রাফ নাম্বার 3 সেখানে যে বিষয়টা উল্লেখ করা রয়েছে, সেখানে স্কুল সার্ভিস কমিশন তারা কি তথ্য দিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, সেই এফিডেভিটটা honourable justice Soumen Sen sir তিনি দেখতে চান। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে যে affidavit school service commission submit করেছিল সেখানে টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসা নিয়ে কি বলেছিল স্কুল সার্ভিস কমিশন, তা কলকাতা হাইকোর্ট জানতে চায় এবং তারপরেই তার সিদ্ধান্ত নেবে জাস্টিস মহাশয়। তো চলুন আমরা দেখে নিই প্যারাগ্রাফ নাম্বার 3-তে কি অ্যাকচুয়াল রয়েছে এই 17ই এপ্রিল তারিখে। তো আমরা দেখতে পাচ্ছি যে গত 17ই এপ্রিল 2025 তারিখে অনারেবল জাস্টিস মহাশয়, অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে। তো 3 নম্বর প্যারাগ্রাফে জাস্টিস মহাশয় উল্লেখ করেছেন, তো এই যে মামলার রেফারেন্স আমরা অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya Chatterjee, সেই মামলার রেসপেক্টে বিচারপতিরা কি অর্ডার দিয়েছিলেন আমরা দেখে নেবো। 3 নম্বর, এই যে 3 নম্বর প্যারাগ্রাফ দেখতে পাচ্ছি আমরা, the state government, the appellant or applicant West Bengal Board of Secondary Education, অর্থাৎ এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদ তারা অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপ্লিক্যান্ট তাদের পক্ষ থেকে বিচারপতি তাদেরকে জানাচ্ছেন the West Bengal Central School Service Commission shall file their respective affidavit by 31/5/2025 তারিখ। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ তারা তাদের নির্দেশ দেওয়া রয়েছে যে 31শে মে 2025 তারিখে নতুন বা ফ্রেশ সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিতে হবে এবং সেই বিজ্ঞপ্তি দেওয়া নিয়ে স্কুল সার্ভিস কমিশনকে 31শে মের মধ্যে তাদের এফিডেভিট সাবমিট করতে হবে যে আপনারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য বিজ্ঞপ্তি দিচ্ছেন। তো স্কুল সার্ভিস কমিশন বা স্টেট তারা যথারীতি এই টাইমলাইনের মধ্যে তারা কিন্তু সুপ্রিম কোর্টে এফিডেভিট সাবমিট করেছিল এবং সেই এফিডেভিটের মধ্যে অ্যাকচুয়াল কি জানাতে বলেছিল দেখুন, enclosing therewith a copy of the advertisement for the fresh recruitment as well as the schedule thereof। অর্থাৎ ফ্রেশ যে সিলেকশন, ফ্রেশ যে রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে সেখানে তার যে টাইম শিডিউল, কবে কি করাতে চায়, কবে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন, কবে এক্সামিনেশন নিচ্ছেন, কবে তার কাউন্সিলিং প্রসেস থেকে শুরু করে রেজাল্ট, অল ডিটেলস সমস্ত শিডিউল সুপ্রিম কোর্ট তারা জানতে চেয়েছিল এফিডেভিটের মধ্য দিয়ে। সেই এফিডেভিট SSC তারা জমা করেছিল so as to ensure completion of the recruitment process by 31/12/2025 তারিখ। অর্থাৎ 31/12/2025 তারিখে 31শে ডিসেম্বরের মধ্যে এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে যে কমপ্লিট হবে সেটাকে এনশিওর করতে হবে SSC কে। আর যদি সেটা এনশিওর করতে না পারে তাহলে কিন্তু তাদের যে এই অর্ডারটা কার্যকরী থাকবে না, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরিতে সবহলে রেখে দিয়েছেন যোগ্যদের, তাদের সেই অর্ডারটি কার্যকরী থাকবে না। সুতরাং SSC তারা কিন্তু 31শে মের মধ্যে তারা বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই 3 নম্বর প্যারাগ্রাফে অ্যাকচুয়ালি নতুন রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে রাজ্য সরকার বা SSC তারা কি এফিডেভিটের মধ্যে দিয়ে জানিয়েছিল সেই এফিডেভিট আগামী দিন সাবমিট করতে হবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্যকে। সেখান থেকেই বিচারপতি সিদ্ধান্ত নেবেন এই নতুন SLST, second SLST পরীক্ষায় অ্যাকচুয়াল টেন্টেড ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষায় বসতে পারবেন কিনা। এখন দেখা যাক আগামী সোমবার 14 তারিখ এই মামলার পরবর্তীতে কি ধরনের আপডেট আসে, বিচারপতি কি নির্দেশ দেন সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।